গল্পের আসরে উপস্থিত হলাম একটি ভূতের গল্প নিয়ে। শুভেচ্ছা জানিয়ে আজকের গল্প শুরু করা যাক। গল্পের শিরোনাম কেনু দাদার পালা ভূত, লিখেছেন Mozammel Haque Neogi. তাহলে শুরু করা যাক। আমার দাদারা ছিলেন পাঁচ ভাই। আমার দাদা ছিলেন সবার বড়। তাদের সবার ছোট ভাইয়ের নাম ছিল কেনু মিয়া। তাকে কেন্তা আবুও ডাকা হতো, কারণ আমাদের এলাকায় ছোটদের কেন্তা আবু বলে। কেন্তা আবু থেকে শেষ পর্যন্ত কেনু মিয়া নামটি হয়ে গেল। আমরা তাকে ডাকতাম কেনু দাদা। তিনি ছিলেন সবার প্রিয় এবং আদরের। আমার দাদাদের অনেক সম্পদ ছিল। তারা পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই লেখাপড়া করলেও কেনু দাদা লেখাপড়া করেননি। তিনি ছিলেন খুব দুষ্টু ও সাহসী। তার নেশা ছিল মাছ ধরা। দাদা গভীর রাতে মাছ ধরতে যেতেন একা একা। বিলে মাছ ধরার জন্য তিনি জাল, কোচ এবং মাঝে মাঝে বড়শি ব্যবহার করতেন। বিলের পাড়ে ছিল একটি শেওড়া গাছ। গভীর রাতে অনেকেই তাকে শেওড়া গাছের কাছে যেতে নিষেধ করতেন, কিন্তু কেনু দাদা কারো নিষেধ মানতেন না। তিনি একা একাই শেওড়া গাছের নিচে বসতেন। এক শনিবারের গভীর রাতে কেনু দাদা বড়শি নিয়ে মাছ ধরতে গেলেন। কিছুক্ষণের মধ্যে একটা বিরাট বোয়াল মাছ তার বড়শিতে লেগে গেল। তিনি মাছটি টেনে তুলে তো অবাক, এত বড় মাছ তিনি জীবনে দেখেননি। মাছ দেখে তিনি খুশিতে আত্মহারা। মাছ নিয়ে শেওড়া গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ির দিকে রওনা হবেন ভাবলেন। তিনি গাছের নিচেও বসলেন, কিন্তু হঠাৎ তাকিয়ে দেখেন তার সামনে একটা অদ্ভুত রকমের মানুষ পড়ে আছে। মানুষটির গলা কয়েক হাত লম্বা এবং থেতলানো, মুখটা কঙ্কাল, আবার মাথায় চুল আছে, হাত দুটিও ভীষণ লম্বা, পা দুটিও খুব মোটা। মানুষটি মরার মতো পড়ে থাকলেও দাঁত বের করে হাসছে। কেনু দাদা প্রথমে ভয় পেয়ে গেলেন। তিনি তাড়াতাড়ি দিয়াশলাই দিয়ে আগুন জ্বালালেন। তিনি জানতেন আগুন দেখলে ভূত ভয় পায়, কাছে আসে না। আগুন দেখে ভূতটি পালিয়ে গেল। কিন্তু মুশকিল হলো দিয়াশলাই আর মাত্র দুটি কাঠি আছে। কেনু দাদা ভাবলেন দুটি কাঠি শেষ হয়ে গেলে তো ভূতটা ধরে ফেলতে পারে। তাই তাড়াতাড়ি তিনি হাঁটতে শুরু করলেন। কিন্তু কিছুক্ষণ পরেই আবার হাসির শব্দ শোনা গেল। কেনু দাদা পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে হাঁটতে লাগলেন এবং তাড়াতাড়ি যাতে বাড়ি পৌঁছানো যায় সেজন্য জোরে হাঁটতে লাগলেন। ভূতটা পেছন পেছন আসছে তো কেনু দাদা বুঝতে পারছেন, কিন্তু তিনি মনের সাহস হারালেন না, কারণ তিনি জানতেন মনের সাহস হারালেই ভূতেরা মানুষকে মেরে ফেলে। একটু পরে ভূতটা নাকি সুরে বলতে লাগলো, বোয়াল মাছ আমি এতদিন বিলে পাহারা দিয়ে রাখলাম, আর তুই নিয়ে যাচ্ছিস? আমাকে অর্ধেকটা মাছ দিয়ে যা, নইলে তোর মরণ হবে, পেটে ব্যথা হবে। কেনুদাদা প্রথমে কিছুটা ভয় পেলেও মনে সাহস ফিরিয়ে আনলেন। বললেন, আগুন জ্বালাবো আবার? ভূতটা তখন বলল, না, আগুন জ্বালাস নে। কেনুদাদা তখন বললেন, তোর ভালো চাইলে এখন চলে যা। ভূতটা আবারও একটু এগিয়ে এসে বলল, আমাকে অর্ধেকটা মাছ দিয়ে যা। কেনুদাদা বললেন, দাঁড়া তবে, এখনই আগুন জ্বালাচ্ছি। ভূত বলল, বাপরে বাপ, বলে সে দৌড়ে শেওড়া গাছে উঠে একটা জোরে ঝাঁকি দিল। এদিকে কেনুদাদা বাড়ি চলে এলেন। বাড়িতে এসে তিনি তার মাকে সব কথা খুলে বললেন। তারা ভয়ে কাঠ। তিনি অনেকক্ষণ কিছু কথা বলতে পারেননি। তার মা তাকে গরম পানি দিল গোসল করার জন্য। তিনি গরম পানি দিয়ে গোসল করলেন। ভয় পেলে গরম পানি দিয়ে গোসল করতে হয়, এটা নিয়ম। রাতে যখন কেনুদাদার মা মাছ রান্না করছিলেন, রান্নাঘরের চালের কোনা ধরে নাড়া দিয়েছিল। কেনুদাদার মা আবার ভয়ে কাঠ হয়ে গেলেন। তখন তিনি কেনুদাদাকে ডেকে এনে পাশে বসিয়ে রান্না করেই বড় ঘরে চলে গেলেন। এই ঘটনার পর থেকে কেনুদাদার নেশা চেপে গেল ভূতটা ধরার জন্য। কেনুদাদা জানতেন ভূতের একটা চুল যদি কোনো মতে আনা যায় তাহলে সে ভূত তার বশ মানবে। কেনুদাদার মাছ ধরার নেশা কমে গেল, ভূত ধরার জন্য তার নেশা হয়ে গেল। প্রত্যেক দিন গভীর রাতে তিনি শেওড়া গাছের কাছে গিয়ে বসে থাকেন আর মনে মনে ভূতটা খুঁজে বেড়ান। একদিন অন্ধকার গভীর রাতে কেনুদাদা শেওড়া গাছের পাশে একটা খাদে লুকিয়ে রইলেন। কিছুক্ষণ পরেই দেখলেন ভূতটা গাছের নিচে শুয়ে আছে। আগের মতোই তার দুই তিন হাত লম্বা গলা, গলায় রক্তের মতো কি যেন ঝলমল করছে, মুখে কোনো মাংস নেই, শুধু কঙ্কালের মতো, আর লম্বা লম্বা চুল আছে। কেনুদাদা আস্তে আস্তে গিয়ে ভূতের চুলের মুঠি ধরলেন। ভূতের চুল ধরতে পারলে ভূতের সব শক্তি হারিয়ে ফেলে। চুলের মুঠি ধরাতে ভূত সব শক্তি হারিয়ে ফেলল। ভূতটি তখন কেনুদাদাকে খুব অনুরোধ করল চুলের মুঠি ছেড়ে দেওয়ার জন্য। কেনুদাদার পায়ে পড়ে অনুরোধ করল, কিন্তু কেনুদাদা কি আর সে কথা শোনেন? তিনি কায়দা করে একটা চুল ছিঁড়ে ফেললেন এবং সেটা কোমরের কোছড়ে রেখে দিলেন। ভূতটা তখন খুব অনুরোধ করল সেটা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেনুদাদা দিলেন না। বললেন, সরিষার ডোলে চুল রেখে দেব।
কেনু দাদা জানতেন ভূত সরিষাকে খুব ভয় পায়, তাই ভূতটা বলল, ঠিক আছে, সরিষার ভেতরে রাখবেন না, আমি আজ থেকে আপনি যা বলবেন তাই করব, তবু চুলটা সরিষার ডোলে রাখবেন না। ভূতের কথায় কেনু দাদা রাজি হয়ে গেলেন। তিনি ভূতের চুলটা একটা কাচের বোতলে ঢুকিয়ে লুকিয়ে রাখলেন। এরপর থেকে কেনু দাদা যখনই ভূতকে ডাক দিতেন তখনই ভূতটা এসে হাজির হতো। এই ভূতটার নাম ছিল গদা। একদিন কেনু দাদার ঘরের বেড়ার ফাঁক দিয়ে দেখি দাদা আরামে শুয়ে আছেন আর কার সঙ্গে যেন কথা বলছেন। তিনি বললেন, মাথার পাকা চুলগুলি এনে দে। তারপর দেখতে পেলাম সেখানে কোনো মানুষ নেই, কিন্তু দাদার বালিশের পাশে অনেকগুলো পাকা চুল পড়ে আছে। একটু পরে দাদা বললেন, এবার পা টিপে দে। কে যেন দাদার পা টিপে দিলেন। দাদা আস্তে আস্তে ঘুমিয়ে পড়লেন। এর কিছুদিন পরে আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা তুমি কার সাথে কথা বলছিলে? দাদা বুঝতে পেরেছেন আমি তার পালা ভূতের কথা বুঝে গেছি। তিনি তখন বললেন, কাউকে বলিস না, আমি তোকে একটা গোপন কথা বলি। তিনি বললেন যে তার একটা পালা ভূত আছে, ভূতকে যা বলা হয় তাই করে দে। আমি এই কথা বিশ্বাস করতে চাইনি। কেন দাদা বুড়ো মানুষ, কি বলতে কি বললেন কে জানে। আমি বললাম, আজ রাতে তাহলে আমাকে দেখাতে হবে, তাহলেই আমি বিশ্বাস করব। তিনি বললেন, ঠিক আছে, তোকে দেখাবো। রাতটি ছিল চাঁদের আলোয় ভরাট। কেন দাদার কথা ঠিক কিনা প্রমাণ করার জন্য বললাম, তাহলে ভূতটাকে বলেন তো এক সের মিষ্টি নিয়ে এখানে আসার জন্য। কেন দাদা ডাক দিলেন, গদা, এক সের মিষ্টি নিয়ে তাড়াতাড়ি আয়। চাঁদনি রাতে আমি ভূতটা দেখে ভয় পাব কিনা তা বুঝতে পারছি না। মনকে খুব শক্ত করে বসে রইলাম। মানুষের মরণ তো আছেই, তাই ভয় পেয়ে লাভ কি, মনে মনে বললাম। আবার আমি জানি যা করলে ভয় হয় তা বেশি বেশি করলেই ভয় চলে যায়। তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম ভূতকে আর ভয় পাওয়া যাবে না। কিছুক্ষণ পরেই গদা ভূত একসের মিষ্টি নিয়ে এসে হাজির। ভূতের চেহারা দেখে আমি ভয়ে আর কোনো কথা বলতে পারলাম না। একবার ওর দিকে তাকিয়ে পরে মাটির দিকে তাকিয়ে রইলাম। এমন এমন কুৎসিত বিশ্রী চেহারা যে ভয় না পেয়ে উপায় নেই। কেনু দাদার হাতে মিষ্টির প্যাকেটটা দিয়ে ভূতটা বলল, মালিক, আরও কিছু লাগবে? কেনু দাদা বললেন, শোন, আমি বুড়ো হয়েছি, কখন মরে যাই ঠিক নেই। আমি যদি মরে যাই তাহলে আমার আদরের নাতি জাফর তোর মালিক হবে, বুঝতে পারছিস?
ভূতটা বলল, মালিক, আপনি যাই বলবেন তাই হবে, আমি এখন যাব? কেনু দাদা বললেন, হ্যাঁ, তুই এখন যা। কিছুদিন পরে কেনু দাদা মারা গেলেন। কেনু দাদা আমাকে বলে গেলেন ভূতের চুলটা কোন বোতলে রাখা আছে। আমি সেটা আমার কাছে গোপনে রেখে দিলাম। একদিন আমি পরীক্ষা করে দেখার জন্য ভূতকে ডাক দিলাম, গদা, এক বালতি পানি নিয়ে আয়। ভূতটা সত্যি সত্যি এক বালতি পানি নিয়ে এসে আমার পাশে দাঁড়ালো। ভূতের এই চেহারা আমার কাছে খুব ভয়ঙ্কর লাগলো। তাই বললাম, তোর চেহারাটা একটু সুন্দর করতে পারিস না রে গদা? গদা তখন বলল, তা পারি না মালিক, আমি শুধু অদৃশ্য হতে পারি। আর যখন ভূত হয়ে কোথাও যাই তখন আমার এই চেহারা হয়। আমি জিজ্ঞেস করলাম, কেন তুই এত কিছু করতে পারিস, তোর চেহারা বদলাতে পারিস না কেন? তখন গদা বলল, আমি ছিলাম গদা ডাকাত, লোকেরা আমাকে খুব অভিশাপ দিত। একদিন মানুষেরা আমাকে খুন করল আর অভিশাপ দিল আমি যাতে মরে গিয়ে ভূত হয়ে যাই। মৃত্যুর সময় আমার যেমন চেহারা ছিল, আমি ভূত সাজলে ঠিক সেই চেহারাই থাকে। আমি চেষ্টা করেও বদলাতে পারি না। আমাদের ভূতের রাজারও অভিশাপ আছে আমার উপর। আমি মানুষের ক্ষতি করতাম বলে ভূতের রাজা আমাকে শাস্তি দিয়েছে, যাতে চেহারা এমন বিশ্রী থাকে। আমি বললাম, তাহলে মানুষের অভিশাপ দিলেই কি মরার পর কেউ ভূত হতে পারে? ভূতটা তখন বলল, দুনিয়াতে যারা খারাপ মানুষ তারাই মরার পর ভূত হয়ে যায়, আর যারা ভালো মানুষ তারা ভালো হয়ে থাকে। ভূতের কথায় আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তাই তাকে বললাম, আমি তোকে মুক্ত করে দেব, তুই যদি প্রতিজ্ঞা করিস আর কারো কোনো ক্ষতি করবি না, তাহলে তোকে আমি মুক্ত করে দেব। ভূতটা কিছুক্ষণ চিন্তা করে বলল, আসলে কেউ একবার খারাপ হয়ে গেলে ভালো হওয়া খুব মুশকিল, খুব কঠিন। আমি ভূতটাকে বললাম, তোকে আমি সাত দিন সময় দিলাম, সাত দিন পর যদি তুই আমার সঙ্গে প্রতিজ্ঞা করিস যে মানুষের ক্ষতি করবি না, তাহলে আমি তোকে মুক্ত করে দেব, তোর চুল ফেরত দেব। ভূত উত্তর দিল, ঠিক আছে মালিক, আমি চিন্তা করে দেখি। সাত দিন পর ভূতটা আমার কাছে এলো একজন সুন্দর মানুষের রূপ নিয়ে। আমি তো দেখে অবাক। আমি জিজ্ঞেস করলাম, ব্যাপার কি রে গদা? গদা তখন বলল, আমি ভূতের রাজার কাছে ক্ষমা চেয়েছি, আর মানুষের ক্ষতি করব না এমন প্রতিজ্ঞাও করেছি। তাই আমি এখন যে কোনো রূপ ধরতে পারবো, আর আপনার সাথেও প্রতিজ্ঞা করছি আমি কোনো মানুষের কোনো ক্ষতি করব না। আমাকে মুক্ত করে দেন মালিক, আমার চুলটা ফেরত দেন। আমি ভূতের চুল ফেরত দিলাম। তাকে বললাম, মানুষের আর কোনো ক্ষতি করবি না, আমি আশা করি।
ভূতটা আনন্দে কেঁদে ফেলল। সে বলল, অনেকদিন পর আমি মুক্ত হলাম মালিক। ভূত যাওয়ার সময় আমার পা ছুঁয়ে সালাম করল এবং যাওয়ার সময় আমাকে এক মণ রসগোল্লা দিয়ে গেল। আমি সেই রসগোল্লা সারা গ্রামের মানুষকে বিলিয়ে দিলাম।